ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, পুলিশ দিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন, করে আন্দোলন, জেলে ভরে আন্দোলন। তাই তো বলি লাঠি খাবো গুলি খাবো তবু মোরা বলে যাবো স্বচ্ছ প্যানেলে নিয়োগ চাই, স্বচ্ছ প্যানেলে নিয়োগ চাই।
দেবাশিস দা বলছে, এই মানুষ সরাসরি আপনাকে দেখছে, আর আপনার কাছে একটাই প্রশ্ন যে মানে হ্যাঁ বলুন।
যতক্ষণ না নিয়োগ হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
আচ্ছা,
যতক্ষণ না আন্দোলন আমাদের নিয়োগ দিচ্ছে সরকার ততক্ষণ আমাদের আন্দোলন চলছে, চলবে।
হ্যাঁ, তা মানে কি মানে এর আগেও তো আপনারা আন্দোলন করেছিলেন, জোরদার আন্দোলন করেছিলেন, অনশন করেছিলেন, মাথার চুল অনেক কিছু করেছিলেন, আবার এই আন্দোলন শুরু করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেল যেটা দিয়েছে সেই প্যানেল রেকটিফাই দরকার আছে। যোগ্য মেরিট ছেলেরা রাস্তায় পড়ে আছে, আমরা চাই অবিলম্বে নিয়োগ, অবিলম্বে এই যোগ্য মেরিট ছেলেদের নিয়োগ দিতে হবে, নাহলে আমরা মানছি না।
আবার কি সেই আন্দোলন শুরু?
আবার আমাদের বৃহত্তর আন্দোলন হবে, আরো জোরদার হবে। আমরা চাইছি সরকার দিয়ে দিক,
আর যদি দাবি না মানে
আমাদের আন্দোলন আরো জোরদার হবে। যতক্ষণ না নিয়োগ দেবে ততক্ষণ আন্দোলন এভাবে চলবে, চলতে থাকবে।
আজকের কিভাবে আন্দোলন করছেন?
আজকে আমরা কুশপুতুল পুড়িয়ে চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। যতক্ষণ না উনি কথা রাখবেন ততক্ষণ আমরা ওখানে থাকবো। তারপর এখান থেকে ব্রাত্য বসু বা বিকাশ ভবনের দিকে আমরা যাব।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাস্তব নিউজের চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে হ্যাঁ তারা কিভাবে আন্দোলন করছে সেই ছবি আপনাদেরকে শুধু সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে আন্দোলনকারীরা তারা কুশুপুতুল দাহ করছে এবং থালা নিয়ে তারা এই মুহূর্তে বাজাচ্ছেন এবং এইভাবে একশো সতেরো নম্বর রাস্তা পুরো অবরুদ্ধ হয়ে রয়েছে এবং সেই ছবি আপনারা একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি বাস্তব নিউজের পর্দায়।
কি বলছি, আবার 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 আপনারা আন্দোলন শুরু করলেন, বলুন কি ব্যাপার?
যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ওয়েটিং থেকে নিয়ে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আজকের কিভাবে আন্দোলনটা করছেন?
আজকে আমাদের ডেপুটেশন কর্মসূচি আছে। মাননীয় চেয়ারম্যান যদি দেখা করে যথাযথ সদুত্তর না দিতে পারেন বা এক সপ্তাহের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়েটিং লিস্ট না দিতে পারেন, তাহলে আমরা এখান থেকে সরাসরি ব্রাত্য বসুর চেম্বারে চলে যাব।
আজকে থালা বাজিয়ে এবং কুশু পুতুল পুড়িয়ে এই কিভাবে করছেন এটা?
এটা দুর্নীতির বিরুদ্ধে আজকে এই কুশপুতুল পোড়ানো হচ্ছে বা থালা বাজিয়ে একটা অভিনব কায়দায় তার প্রতিবাদ জানানো হচ্ছে। এই কারণে পনেরো বছর পরে একটা অস্বচ্ছ প্যানেল টানিয়ে দিয়ে আমাদেরকে বসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই অস্বচ্ছ প্যানেল মানি না, তার প্রত্যুত্তরে আমাদের এই আন্দোলন।
আপনারা তো এর আগে একটা বৃহত্তর আন্দোলন করেছিলেন এবং ধর্ণা মঞ্চও করেছিলেন, বেশ কিছুদিন ধরেও চালিয়েছিলেন, সেখানে কুণাল ঘোষ এসেছিলেন, তারপরে আবার এই আন্দোলন।
হ্যাঁ, মাননীয় তৃণমূলের মুখপাত্র মাননীয় কুণাল ঘোষ মহাশয় এসেছিলেন, ওনার কথাতেই আমরা এই আন্দোলন তুলেছিলাম। উনিই বলেছিলেন যে পনেরোশো ছয়ের একটা অস্বচ্ছ প্যানেল দেওয়া হয়েছে, যেহেতু তখন ওই চেয়ারম্যান ছিলেন না, তাহলে পনেরোশো ছয়ের একটা অযোগ্য প্যানেলকে যদি ওনারা মান্যতা দিতে পারেন, আর এত বছরের পনেরো বছরের এটা হচ্ছে সব থেকে ব্রিলিয়ান্ট প্যানেল, সেখানে হান্ড্রেড পার্সেন্ট ওয়েটিং কেন দেওয়া হবে না? তাই যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ওয়েটিং থেকে আমাদের নেওয়া হবে, আমাদের এই আন্দোলন চলবে, প্রতিবাদের আন্দোলন এটা আমাদের।
এবং এই যতদিন না পর্যন্ত আপনাদের দু হাজার আট সালে এই সরি দু হাজার নয় সালের যে প্যানেলটা যতদিন না আপনাদের সম্পূর্ণ প্যানেল দেওয়া হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে।
দু হাজার নয় সালে ততক্ষণ পর্যন্তই চলবে। আমরা আমাদের ন্যায্য প্যানেল, ন্যায্য অধিকারের যে লড়াই, সেটা যতক্ষণ না পর্যন্ত আমরা আদায় করতে পারবো ততক্ষণ আমাদের এই প্রতিবাদ কর্মসূচি চলবে।
ধন্যবাদ। আপনার নামটা বলুন।
লক্ষ্মী মণ্ডল, দু হাজার নয় সাউথ চব্বিশ পরগনা।
একদমই প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন, একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের চ্যানেল থেকে, এবং দেখতে পেলেন যে কিভাবে অভিনব কায়দায় এরা আজকের থালা বাজিয়ে এবং কুশু পুতুল দাহ করে আজকের এই আন্দোলন করছে। একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে এই আন্দোলনটা এখনো পর্যন্ত চলছে, দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি সরাসরি বাস্তব নিউজের পর্দা থেকে।
অনেক হলো নাটকবাজি, অনেক হলো প্রতিশ্রুতি, এবার তুমি নিয়োগ দাও। নিয়োগ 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 চাই। অনেক হলো প্রতিশ্রুতি, অনেক হলো নাটকবাজি, এবার তুমি নিয়োগ দাও। সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে, যোগ্যরা আজ রাস্তায় পড়ে, তাই তো বলি সংগ্রাম, যোগ্য বঞ্চিতদের সংগ্রাম, দাবিদের সংগ্রাম, দাবিদের সংগ্রাম, বঞ্চিতদের সংগ্রাম, দাবিদের সংগ্রাম। অনতিবিলম্বে হান্ড্রেড পার্সেন্ট নিয়োগ চাই। অনেক হলো উত্তর দাবি, অনেক হলো প্রতিশ্রুতি, এবার তুমি নিয়োগ দাও, এবার তুমি নিয়োগ দাও। এই দুর্নীতির বিরুদ্ধে
লিভে যাচ্ছে। হ্যাঁ, অত টাইট মান, অত টাইট মানলে হয় না। টাইট মাথা।
প্রিয় দর্শক, আপনাদের সামনে এই ধরনের সমস্ত কিছু সবার আগে সব খবর তুলে ধরবো, তাই দেখতে থাকুন বাস্তব নিউজ। আর অবশ্যই অবশ্যই ফলো করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করে রাখবেন, অবশ্যই ফলো করে রাখবেন, কারণ ফলো করে না রাখলে সব খবর সবার আগে এক্সক্লুসিভ ছবি, এক্সক্লুসিভ খবর যাবেন না, সেই কারণে অবশ্যই ফলো করে রাখবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ দর্শক।